ধর মাইরা ধর ভাই, আমি পড়ে যাব।
ভয় পেও না, আমি ছাড়ব না, যত ঝড়ই আসুক।
ওয়াও, এত সুন্দর ধ আমি কখনো দেখিনি।
এটাই আমাদের গন্তব্য, সাবধানে নেমে আসি।
ও, এত সুন্দর, আমি কখনো দেখিনি।
এখানে সাবধানে থাক, আমাদের পথ এখন শুরু।
এত আলো, এত সব প্রাণ, আমি সত্যিই ভাবিনি এমন সুন্দর জায়গা।
শান্তি ধরে রাখ, আমরা আসলেই অদ্ভুত জায়গায় এসে পৌঁছেছি।
এই জায়গাটা হুম, মনে হচ্ছে স্বপ্নের থেকেও সুন্দর।
ওরা ওরা কেন থেমে গেল? এত নীরব কেন হঠাৎ?
আলো বদলাচ্ছে, মানে এখানকার সত্যি কিছু লুকানো আছে।
ওরা ওরা আমাদের কিছু বলতে চাইছে নাকি?
না, ওরা সতর্ক করছে, কিছু জেগে উঠছে এই রাজ্যের গভীরে।
সব শেষ, তাই না?
শেষ নয়, এটা ওদের ঘরে ফেরা।